পঁচাত্তর হাজার টাকার গরু আর হচ্ছে সত্তর হাজার টাকার গরু। কত বছর ধরে হচ্ছে এই হাটে আসা যাওয়া করেন?
চল্লিশ বছর।
দুইটা কাঁঠাল একশো বিশ, বাহ দারুণ।
চলে এসেছি ভোলা জেলার ঐতিহ্যবাহী ইলিশা বাজারের গ্রামের হাটে। এই হাটটি কোরবানির ঈদ উপলক্ষে জমে উঠেছে বিশাল পশুর বাজার। হালকা বৃষ্টি, মেঘলা আকাশ থাকার পরেও এই হাট যেন থেমে নেই একটুও। বিভিন্ন দূর দূরান্ত থেকে ব্যাপারী এবং ক্রেতারা চলে এসেছেন এই ইলিশার পশুর হাটে গরু এবং ছাগল কেনার জন্য। বৃষ্টি থাকার কারণে আজকের এই হাটে মানুষ একটু কম ছিল, তবে বৃষ্টি থেমে যাওয়ার পরে আবারও হাটে মানুষ চলে এসেছে দলে দলে।
এই যে গরু, এটা কি আপনার? দাম কত? পঁচাশি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকার হচ্ছে গরু এটা। আহ মোটামুটি অনেক বড় আছে। আহ তাছাড়া এই পাশে আরো দুইটা আছে, এই দুই টাকার আপনার এই গরুর দাম কত? পঁচাত্তর আর হচ্ছে সত্তর। পঁচাত্তর হাজার টাকার গরু আর হচ্ছে সত্তর হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন এখানে। আর ইলিশের হাটে কিন্তু খুব জমজমাট ভাবে হচ্ছে হাট শুরু হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে আরো বেশ কিছু হচ্ছে গরু রয়েছে। আর এই পাশে মানে এটাই হচ্ছে পশুর হাট, অপোজিট পাশে হচ্ছে আপনাদের ছাগলের হাট। তো আমরা সেখানেও যাব, তবে তার আগে আমরা গরুর বাজারটা একটু ভালোভাবে ভিজিট করব। আসসালামু আলাইকুম। এই তো ভালো আছেন? এই গরুর দাম কত? এক লক্ষ তিরিশ হাজার। দর্শক এই দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু ইলিশের হাটে চলে এসেছে। আসলে কোন জায়গা থেকে আনছেন গরু? দুই মাইল হবে। ও তাহলে কাছাকাছি। এখানে কি দূর থেকেও মানুষ গরু নিয়ে আসে? কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আসে? লালমোহন দৌলত খান থেকে হচ্ছে মানুষ গরু নিয়ে আসে। চরফ্যাশন থেকেও হচ্ছে এখানে গরু নিয়ে আসে মানুষ বিক্রি করার জন্য। খুবই ফেমাস ভোলা জেলার মধ্যে সবচেয়ে পুরনো একটি হাট ইলিশার এই হাট।
বন্ধুরা, ইলিশার এই হাট কিন্তু ভোলার মধ্যে বেশ পরিচিত। বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে থাকে এই হাটে। যদিও এখানে এর আগে আমি আরও একবার এসেছি এবং ভিডিও করেছি। হাট ঘুরিয়ে আজকে আমায় দেখাবে এখানকার স্থানীয় এই ভাইয়েরা, আর তাদেরকে নিয়ে এখন চলে এসেছি এখানকার ছাগলের হাটে। হ্যাঁ, গরুর হাটের পাশেই এই ছাগলের হাট, যেখানে দূর দূরান্ত থেকে এবং হাটের আশেপাশের এলাকা থেকে ছাগল নিয়ে এসেছে লোকজন, আর বেশ ভালোই বেচাকিনা হচ্ছে এখানে।
বন্ধুরা, এখানকার পশুর হাট তো দেখলেনই, এছাড়াও গ্রামের মানুষেরা তাদের বিভিন্ন জিনিসপত্র কিন্তু বিক্রি করতে নিয়ে আসেন এই হাটগুলোতে। চলুন এবার সেগুলোও দেখাই আপনাদেরকে।
পান কত দাম? হ্যাঁ, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
এই যে সব পান চল্লিশ টাকা। আর দেখতে পাচ্ছেন এই সবগুলো পান হচ্ছে চল্লিশ টাকা। আপনাদের নিজেদের বর আছে, সেখান থেকেই নিয়ে আসেন না?
পরানগঞ্জ বাজারে, ইলশিয়ার বাজারে।
এই দুইটা বাজারই না? আচ্ছা আচ্ছা।
বাড়ির গাছের গাছ পাকা কলা, কাঁঠাল, আম থেকে শুরু করে আরও বিভিন্ন ফলমূল বিক্রি করতে নিয়ে আসেন গ্রামের মানুষেরা। আর বর্তমানে এই ইলিশার বাজার যেন এখন কাঁঠালের রাজ্য হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাঁঠাল উঠেছে এই হাটে।
এগুলো কি আপনার? এগুলো কি নিজেদের গাছের নাকি কিনে আনছেন?
না ভাই, আমি কিনে আনছি।
কিনে আনছেন। আচ্ছা, এখানে একটা বড় কাঁঠালের দাম কত একটু দেখান তো হাত দিয়ে নিয়ে।
এই যে বড় কাঁঠালটা, এটার দাম বড় চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা। আর সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্ন আছে হলো আড়াইশো টাকা, দুশো টাকা।
আড়াইশো টাকা। সর্বোচ্চ চারশো আর সর্বনিম্ন হচ্ছে আড়াইশো টাকার কাঁঠাল রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন কাঁঠালগুলো কিন্তু মোটামুটি অনেক বড়। এখানে শুধু দেখতে পাচ্ছেন এই যে আরো কাঁঠাল রয়েছে, এই যে চারপাশেই হচ্ছে কাঁঠাল, সবাই হচ্ছে বিক্রি করার জন্য নিয়ে আসছে আর তারা দেখছে। কিনছেন? কত টাকা? একশো বিশ। দুইটা দুইটা কাঁঠাল একশো বিশ। বাহ, দারুণ।
হাটে আসা এই মুরব্বির হাত কাঁপছে, আর তারপরও কচুর লতি নিয়ে এসেছে বিক্রি করতে। তবে মুরব্বির মন অনেক ভালো এবং বেশ মস্কারাও করতে জানেন তিনি।
কত দাম? কত? পনেরো টাকা। নিজে তুলছেন? আচ্ছা আচ্ছা, পনেরো টাকা। দেখতে পাচ্ছেন কচুর লতি এই মুরব্বী হচ্ছে ইলিশের হাটে বিক্রি করার জন্য নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত বছর ধরে হচ্ছে এই হাটে আসা যাওয়া করেন?
এই জায়গাটা ধরেন চল্লিশ বছর আগে হয়তো রাতের দশটা নয়টা দশটা তাহলে কি বাজারে মানুষ থাকতো।
কম কম না,
অন্ত মানুষ তো সন্ধ্যার লগে দিয়ে শেষ। এই যে আসর আজান দিছে আর থাকবে না, থাকবে না।
সন্ধ্যা লগে চলে যায়, থাকবে না,
বাজার আগের মতন এরকম নাই, না আগের মতন এরকম।
আগের মতো জাঁকজমক আর নাই।
বৃষ্টি থেমে যাওয়ার পরে বেশ লোকজনও বেড়েছে হাটে, আর সেই সাথে দাকাচি মেরামত ও তৈরি করার এই ভাইয়েরা ব্যস্ত হয়ে পড়েছে। যদিও কোরবানি সামনে বলে কথা, তাই একটু ব্যস্ত তো থাকবেই।
বৃষ্টির গতিকে সব নষ্ট হয়ে গেছে গা।
বৃষ্টির জন্য সবকিছু নষ্ট হয়ে গেছে। আচ্ছা, তো যেহেতু কোরবানির ঈদ তো হবে, সেক্ষেত্রে ঈদের আয়োজন তো মানুষ করবে।
লাস্ট করতে চাই কিছু হয় নাকি? এই
হ্যাঁ, আল্লাহ ভরসা।
হাটের মধ্যে বেশ কয়েকটি টলঘরও রয়েছে, আর তার মধ্যে ছোট ছোট দোকানও বসেছে। হাটে আসা লোকজনেরা তাদের ক্ষুধা নিবারণের জন্য এই দোকানগুলোতে এসে চা খাচ্ছে, বিস্কিট খাচ্ছে এবং ভাজা পোড়া খাচ্ছে। সত্যি এই দৃশ্যগুলো দেখে বেশ ভালো লেগেছে।
তাজা শাকসবজির রাজ্য কিন্তু গ্রামের হাটকেই বলা হয়ে থাকে। দুপুরবেলা ক্ষেত থেকে উঠিয়ে এনে বিকেলবেলাতেই বিক্রি করতে নিয়ে এসেছেন ভোলা জেলার এই ইলিশার হাটে।
আপনি কি এখানে সবসময় আসেন? এই যে বৃষ্টি আসতেছে। ও কৃষি মানুষ, এই যে বৃষ্টি নেমে গেছে দেখতে পাচ্ছেন সবাই এখন।
বৃষ্টি আসার পরপরই হাটের সকল মানুষগুলো ঘরগুলোতে আশ্রয় নেওয়া শুরু করলো, আর এরপরই বৃষ্টি যেন আর থামছেই না। বলতে গেলে ঈদের এই জমজমাট বাজারটাকে একদম নীরব করে দিয়েছে বৃষ্টি। বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি হওয়ার পর হাটের কি বেহাল অবস্থা হয়েছে দেখুন, আর এর মধ্যে হাট চলা মোটেও সম্ভব নয়। তাই বৃষ্টি থামার এই সুযোগে মানুষজনও হাট ত্যাগ করা শুরু করে দিয়েছে, আর তাদের সাথে আমিও চলে যাব নিজ গন্তব্যে। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পৌঁছে দিবেন সকলের মাঝে।